محمد هرگز نگفته تا نگفته جبرائیل، محمد هرگز نگفته تا نگفته جبرائیل، جبرائیل هرگز نگفته تا نگفته رب الجلیل। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো নিজ থেকে কোনো একটা বাক্য বলেন না, যতক্ষণ পর্যন্ত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ রসুলকে বলতে না বলেন। জিব্রাইল هرگز نگفته تا نگفته رب الجلیل। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজ থেকে একটা শব্দ বলেন না, যতক্ষণ পর্যন্ত রব্বুল আলামিন জিব্রাইলকে বলতে নির্দেশ না করেন। জিব্রাইলকে যখন আল্লাহ তাআলা বলতে বলেন, তখন জিব্রাইল আল্লাহ রসুলকে বলে, আর আল্লাহ রসুলকে যখন বলে, তো আল্লাহ রসুল সাহাবীদেরকে বলে। তো সাহাবী রসুলগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মক্কার 13 বছর জিন্দেগিতে আমরা শুধু মার খেয়েছি, আমাদের বাড়িঘর ছাড়তে হয়েছে, আমাদেরকে সব সম্পত্তি ছেড়ে মদিনায় চলে আসতে হয়েছে। মদিনাতে আসার পরেও আমরা একের পর এক শুধু যুদ্ধই করতেছি। ইয়া রাসূলুল্লাহ, আমাদের কি সুখের সময় আসবে না? আমরা কি সুখী হব না? নাকি সারা জীবন আমাদেরকে দুঃখ, কষ্ট আর লাঞ্ছনার জীবন যাপন করতে হবে? আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলেন এটা। সাথে সাথে আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে প্রেরণ করলেন আল্লাহ রসুলের কাছে, যাও আমার বন্ধুকে গিয়ে সুসংবাদ শোনায় দাও। কি সুসংবাদ? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে বলেন, وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم وليمكنن لهم دينهم الذي ارتضى لهم وليبدلنهم من بعد خوفهم أمنا। আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলেন, ও জিব্রাইল, চলে যাও আমার বন্ধুর কাছে, আমার বন্ধুকে গিয়ে সুসংবাদ শোনায় দাও। কি সুসংবাদ আল্লাহ তাআলা বলেন? وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات। আল্লাহ তাআলা বলেন, আমার বন্ধু, আপনি আপনার সাহাবীদেরকে শোনায় দেন, যারা ঈমান এনেছে, আমলে সলেহ করেছে, নেক আমল করেছে, আমি ওয়াদা দিলাম, আমি তাদেরকে তিনটা পুরস্কারে পুরস্কৃত করব। আল্লাহ রসুল প্রশ্নকারী সাহাবীদেরকে বললেন যে আল্লাহ তাআলা ওয়াদা করছে, তোমরা যদি দুটা কাজ করো, ঈমান আনো, নেক আমল করো, তো আল্লাহ তাআলা তোমাদেরকে তিনটা পুরস্কারে পুরস্কৃত করবে।
আগে হচ্ছে ঈমান আনা, আমল করা। এই দুই জিনিস ঠিক হলেই তো পুরস্কারের কথা আসবে। ঈমান কি জিনিস সেটা আমাদের বুঝেও নাই, জানিও না। ঈমান কি জিনিস সেটা আমরা জানি না। সবাই নিজেকে মুমিন মুসলমান দাবি করি, কিন্তু ঈমান কি জিনিস সেটা আমরা জানি না। ঈমান আনলে, আমলে সালেহ করলে আল্লাহ তাআলা তিন পুরস্কার দিবেন। 1 নম্বর পুরস্কার হলো, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে পৃথিবীর রাজত্ব দিয়া দিব। তোমরা এখন মাইর খাইতেছ, চিরস্থায়ী তোমরা মাইর খাওয়া লাগবে না। ঈমান আনো, আমলে সলেহ করো, রাষ্ট্রপ্রধান বানাইয়া দিব। বানাইছে কিনা? আল্লাহ রসুল রাষ্ট্রপ্রধান ছিল কিনা? আবু বকর রাষ্ট্রপ্রধান ছিল কিনা? হযরত উমর রাষ্ট্রপ্রধান ছিল কিনা? ওসমান রাষ্ট্রপ্রধান ছিল কিনা? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রপ্রধান ছিল কিনা? আল্লাহ তাআলা বলেন, ঈমান আনো, আমলে সলেহ করো, 1 নম্বর পুরস্কার আমি তোমাদেরকে রাষ্ট্রপ্রধান বানিয়ে দিব। দ্বিতীয় নম্বর পুরস্কার আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য যেই দিনকে আমি মনোনীত করেছি, দ্বীন ইসলাম, এই দ্বীন ইসলামকে আমি পুরো পৃথিবীতে প্রতিষ্ঠা করে দিব। 1 নম্বর পুরস্কার, তোমাদেরকে রাষ্ট্রপ্রধান বানাই দিব, বানাইছে, দ্বীনকে পুরো পৃথিবীতে প্রতিষ্ঠা করে দিব। আর তৃতীয় নম্বর হলো, সন্ত্রাসীদের সন্ত্রাসী হামলা থেকে আমি তোমাদেরকে নিরাপদ করে দিব। সাহাবীরা বলছে না, যুদ্ধের পরে যুদ্ধ, যুদ্ধের পরে যুদ্ধ, আমরা কি শুধু যুদ্ধ করতেই যাব, করেই যাব? তো আল্লাহ তাআলা বলেন, সন্ত্রাসীদের হামলা থেকে আমি তোমাদেরকে নিরাপদ করে দিব। ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা। আমি তোমাদেরকে সন্ত্রাসীদের হামলা থেকে একেবারে নিরাপদ করে দিব। এই কয় পুরস্কার? তিন পুরস্কার। কয় পুরস্কার? 1 নাম্বার হলো রাষ্ট্রপ্রধান বানায় দিবে, দ্বিতীয় নাম্বার হলো দ্বীন ইসলামকে পুরো পৃথিবীতে প্রতিষ্ঠা করে দিবে, 3 নাম্বার হলো শত্রুদের আক্রমণ থেকে নিরাপদ করে দিবে। এই তিন পুরস্কার পাবো কয় গুণের মাধ্যমে? দুই গুণ, ঈমান আর আমল। এখন আমরা মার খেতেছি ফিলিস্তিনে, ঈমান নাই, আমল নাই। ইন্ডিয়াতে মার খাইতেছি, ঈমান নাই, আমল নাই। আল্লাহ তো বলছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু, আল্লাহর ওয়াদা। আল্লাহ তাআলা কি ওয়াদার বরখেলাপ করে?
ওয়াদার বরখেলাপ করে? তা আল্লাহ তাআলা বলছে রাষ্ট্রপ্রধান বানায় দিব, রাষ্ট্রপ্রধান নাই কেন? দিন ইসলাম পুরো পৃথিবীতে প্রতিষ্ঠা করে দিবে, কিন্তু দিন কি পুরো পৃথিবীতে প্রতিষ্ঠিত আছে? নাই। শত্রুদের সন্ত্রাসী হামলা থেকে বাঁচাইয়া দিবে। আজকে কি বাঁচাইতেছে? নিরীহ ফিলিস্তিনরা মরতেছে, ইন্ডিয়ার মুসলমানরা মরতেছে, বাঁচাই নাই। সুতরাং বোঝা গেল যে এই দুই শর্তের বিনিময়ে তিন পুরস্কার আমরা পাবো, সেই দুই শর্ত আমাদের ঠিক নেই। ওই দুই শর্ত যদি ঠিক থাকতো তো আল্লাহ তাআলা আমাদেরকে এই তিন পুরস্কারে পুরস্কৃত করত।